তারা বুঝলে আওয়াজ হবে না।
আজ অর্থাৎ রবিবার কুরবানির পরের দিন বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো কুটিগ্রাম এলাকায়। আজ সকালে বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত কুটিগ্রামের মাঠের ক্যানেল পাড়ের একটি ঝোপের মধ্যে বস্তার ভিতর বোমাগুলি রাখা ছিল। পুলিশ সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দারা মাঠে কাজ করতে এসে বোমাগুলিকে দেখতে পায়। তারপর তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয় স্থানীয় বাসিন্দারা। পুলিশ প্রশাসনের তরফ থেকে জায়গাটিকে ঘিরে রাখা হয়েছে। কে বা কারা এই বোমাগুলি মজুদ রেখেছে তার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ প্রশাসন। তারপর বোম স্কোয়াডকে খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং ঘটনাস্থলে এসে পৌঁছায় বোম স্কোয়াড এবং বোম স্কোয়াডের সহযোগিতায় ফাঁকা একটি মাঠের মধ্যে আজ দুপুরে বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয় বলে পুলিশ সূত্রে জানা যায়।
তারা বুঝলে আওয়াজ হবে না।
ভালো মাল আছে, মাল আছে, তেজ আছে।